যদৃচ্ছয়া চোপপন্যং স্বর্গদ্বারমপাবৃতং সুখিনঃ ক্ষত্রিয়া পার্থ লভন্তে যুদ্ধ মীদৃশম। হে পার্থ, যদৃচ্ছাক্রমে উপস্থিত, যদৃচ্ছয়া, এবং এই অপাবৃত স্বর্গদ্বার স্বরূপ এই যুদ্ধ সুখশালী ক্ষত্রিয়গণই লাভ করে থাকে। ভগবান অর্জুনকে বলছেন, যদি তুমি মনে করো যে যুদ্ধ ক্ষত্রিয়ের স্বধর্ম হলেও আত্মীয় স্বজনকে হনন করে কি সুখ হবে, বিশ্বদ্রোণ সমস্ত গুরুজনদের সঙ্গে কী ভাবে আমি যুদ্ধ করব, তাহলে এটা তুমি বিচার করে দেখো, এই যুদ্ধ কিন্তু তুমি এই যুদ্ধ সৃষ্টি করনি, তোমার বিনা চেষ্টায় যদৃচ্ছাক্রমে যুদ্ধ উপস্থিত হয়েছে, আর এতে মৃত ব্যক্তিদেরও স্বর্গলাভ হবে। তাছাড়া এ ভীষ্মাদি বীরগণের সঙ্গে এরূপ অপার্থিত যুদ্ধ এ ভাগ্যবান ক্ষত্রিয়ই লাভ করে থাকে। তাই এই যুদ্ধে জয় হলে বিপুল যশ আর রাজ্য লাভ হবে, আর মৃত্যু হলে স্বর্গের দ্বার উন্মুক্ত হয়ে যাবে। তাই এখানে উপস্থিত গুরুজনকে বধ করলে পাপ হতে পারে না, কেননা তারা হলেন আততায়ী। অতএব তুমি যুদ্ধের জন্যে প্রস্তুত হও। বারংবার বলছেন তুমি যুদ্ধের জন্যে প্রস্তুত হও।